নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। দিকে দিকে দশ খবরের সাথে নজর রাখবো খবরে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শাসনকালে প্রায়শই অনেকেই বিতর্ক সিদ্ধান্ত উঠে আসে। ট্রাম্পের একটি নতুন নির্বাহী আদেশ গোটা বিশ্বে আলোচিত হয়েছে। এই আদেশে তিনি ভয়েস অব আমেরিকা বন্ধ করে দেওয়ার প্রস্তাব দিয়েছেন, যা অনেকের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শাসনকালে প্রায়শই অনেক বিতর্কিত সিদ্ধান্ত উঠে আসে। সম্প্রতি ট্রাম্পের একটি নতুন নির্বাহী আদেশ গোটা বিশ্বে আলোচিত হয়েছে। এই আদেশে তিনি ভয়েস অফ আমেরিকা বন্ধ করে দেওয়ার প্রস্তাব দিয়েছেন, যা অনেকের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। ভয়েস অফ আমেরিকা, যা মূলত যুক্তরাষ্ট্রের একটি রাষ্ট্রায়ত্ত রেডিও এবং টেলিভিশন সার্ভিস, বিশ্বজুড়ে প্রচারিত হয়ে আসছে। এটি তার প্রতিষ্ঠার সময় থেকে বহু দেশের জনগণের কাছে মার্কিন দৃষ্টিভঙ্গি তুলে ধরে এসেছে। তবে বর্তমানে এই প্রতিষ্ঠানটির ভবিষ্যৎ নিয়ে অনেক সংশয় তৈরি হয়েছে। এটি নিয়ে হোয়াইট হাউসের পক্ষ থেকে একটি বিবৃতি প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে করদাতাদের অর্থ যেন উগ্রবাদী প্রচারে ব্যয় না হয় সেজন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রের ফেডারেল তহবিল থেকে পরিচালিত ভয়েস অফ আমেরিকা একাধিকবার ট্রাম্প সরকারের লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। ট্রাম্পের প্রশাসন ভয়েস অফ আমেরিকাকে উগ্রবাদী ও ট্রাম্প বিরোধী হিসেবে চিহ্নিত করেছে এবং এই পরিস্থিতির প্রভাব শুধু যুক্তরাষ্ট্রের জনগণের উপরেই পড়বে না, বরং আন্তর্জাতিক স্তরে এর গভীর প্রভাব পড়বে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
শিলিগুড়ির ডেপুটি মেয়র রঞ্জন সরকারের উপরে হামলার ঘটনায় আরো দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। প্রত্যেকেই চার নম্বর ওয়ার্ডের বাসিন্দা। ধৃতদের কঠোর শাস্তির দাবিতে সোচ্চার শহরবাসী।
শিলিগুড়ির ডেপুটি মেয়র রঞ্জন সরকারের ওপরে হামলার ঘটনায় আরো দুজনকে গ্রেফতার করল পুলিশ। ধৃতরা হলেন শুভঙ্কর চৌধুরী এবং বিশাল নন্দী। প্রত্যেকেই চার নম্বর ওয়ার্ডের বাসিন্দা। ধৃতদের কঠোর শাস্তির দাবিতে সোচ্চার শহরবাসী। উল্লেখ্য, শনিবার শিলিগুড়ির হিলকার্ট রোডে ডেপুটি মেয়রের ওপর মদ্যপ অবস্থায় হামলা চালানো হয় বলে অভিযোগ। অভিযোগ ওঠে একদল দুষ্কৃতীর বিরুদ্ধে। এই ঘটনার পর শোরগোল পড়ে গিয়েছে শহর শিলিগুড়িতে। শহরের নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে, পাল্লা দিয়ে চড়ছে রাজনৈতিক রং। এদিনের ঘটনার পর দিনই ডেপুটি মেয়রের ওপর হামলার ঘটনায় দুই দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতরা হলেন দিব্যেন্দু দাস ও বিজয় শর্মা। তাদের জিজ্ঞাসাবাদ করে আরো দুই দুষ্কৃতীকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতরা শিলিগুড়ি চার নম্বর ওয়ার্ডের বাসিন্দা শুভঙ্কর চৌধুরী এবং বিশাল নন্দী।
সোমবার ধৃত চারজনকে শিলিগুড়ি আদালতে পাঠায় শিলিগুড়ি থানার পুলিশ। ডেপুটি মেয়রের গাড়ির ওপর হামলা চালানোর পেছনে কি অভিসন্ধি ছিল তাদের, এর পেছনে অন্য কারোর হাত রয়েছে কিনা গোটা ঘটনা তদন্তে নেমেছে পুলিশ। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
কেন্দ্র ও রাজ্যের শাসক দলের বিধায়কদের একে অপরের বিরুদ্ধে বক্তব্যের প্রতিবাদ জানিয়ে শিলিগুড়ি পানি ট্যাঙ্কি ফাঁড়িতে বিক্ষোভ প্রদর্শন করে লিখিত অভিযোগ দায়ের করে সিপিআইএম শিলিগুড়ি দু নম্বর এরিয়া কমিটি। এদিন তারা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবিরের মন্তব্যের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন।
তৃণমূল বিজেপি জবাব চাই, জবাব দাও।
কেন্দ্র রাজ্যের শাসক দলের বিধায়কদের একে অপরের বিরুদ্ধে তেতে ওঠা বক্তব্যের প্রতিবাদ জানিয়ে শিলিগুড়ি পানি ট্যাঙ্কি ফাঁড়িতে বিক্ষোভ প্রদর্শন করে লিখিত অভিযোগ দায়ের করল সিপিআইএম শিলিগুড়ি দু নম্বর এরিয়া কমিটি। এদিন তারা মূলত বিজেপির বিধায়ক তথা বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবিরের মন্তব্যের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের আবেদন জানিয়ে রাজ্যের বিভিন্ন থানায় লিখিত অভিযোগ জানানো হয়।
আজকে বিক্ষোভ প্রদর্শন, আপনারা জানেন যে সম্প্রতি বিধানসভার সামনে দাঁড়িয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নির্দিষ্ট সম্প্রদায়ের বিধায়কদেরকে বলছেন যে জিতলে পারে তাদের চ্যাংদোলা করে বাইরে ফেলে দেব। আবার তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির তার পাল্টা বলছেন যে বিধানসভার পরে আমরা যখন আসব আর শুভেন্দু অধিকারী যদি সে তার বক্তব্য প্রত্যাহার না করে, আমরা বিধানসভার ভেতরে ঠুসো মেরে দেব তৃণমূলের বিধায়কদের। আমরা চাই যে এই ধরনের ঘৃণা ভাষণ, সেই ঘৃণা ভাষণ বন্ধ হোক। যেভাবেই জিতুক না কেন হুমায়ুন কবির শুভেন্দু অধিকারী জনগণের প্রতিনিধি, সে ভোট লুট করে জিতুক আর যেভাবে জিতুক, উনাদের সেই দায়িত্বটা পালন করতে হবে। বিধানসভার ভেতরে আলোচনা হওয়ার কথা যে রাজ্যের ঘাড়ে এত করের বোঝা চাপছে কেন, বিধানসভার ভেতরে আলোচনা হওয়ার কথা বেকার যুবরা এই সময় কাজ পাচ্ছে না কেন, বিধানসভার ভেতরে আলোচনা হওয়ার কথা প্রতিদিন জিনিসপত্রের দাম বাড়ছে, সেই দাম কমছে না কেন, বিধানসভার ভেতরে আলোচনা হওয়ার কথা স্কুল কলেজের নির্বাচন করতে কেন ব্যর্থ হচ্ছে এই সরকার।
ছাব্বিশের বিধানসভা নির্বাচন হাতে সময় মাত্র একটি বছর। এই বছর খানেক আগে থেকেই জাত পাত ধর্ম নিয়ে ক্রমশ তিতে রয়েছে বঙ্গ রাজনীতি। শুভেন্দু অধিকারী চ্যাংদোলা বনাম হুমায়ুন কবিরের ঠুসো ঘিরে এখন তরজার পারদ একেবারে সপ্তমে। সম্প্রতি শুভেন্দু অধিকারী নির্দিষ্ট একটি সম্প্রদায়ের তৃণমূলের যে কজন বিধায়কদের বিরুদ্ধে প্রতিক্রিয়া দিতে গিয়ে বলেন, তারা যে কটি আসনে জিতে আসবে, বিজেপি সরকার আসলে তাদের চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলে দেবে। এরপরেই হুমায়ুন কবিরকে পাল্টা বলতে শোনা যায়, সে যদি আমাকে তুলে ফেলতে পারে আমিও তাকে ঠুসো দিতে পারি। আর এ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। বিধানসভা নির্বাচনের আগে দু দলের দুই বিধায়কের মন্তব্যকে ইস্যু করে ময়দানে ঝাঁপিয়ে পড়ে সিপিআইএম। গোটা রাজ্য জুড়ে আজ সিপিআইএম এর পক্ষ থেকে শুভেন্দু অধিকারী ও হুমায়ুন কবিরের বিরুদ্ধে পুলিশ প্রশাসনকে শতপ্রণোদিত মামলা রুজু করার আবেদন জানিয়ে শহরের বিভিন্ন থানায় গিয়ে বিক্ষোভ করে লিখিত অভিযোগ দায়ের করা হয়। সেই মতো আজ সোমবার সিপিআইএম শিলিগুড়ি দু নম্বর এরিয়া কমিটির তরফে মিছিল করে এসে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের পানি ট্যাঙ্কি ফাঁড়িতে বিক্ষোভ প্রদর্শন করে। এরপর একটি প্রতিনিধি দল গিয়ে দুই বিধায়কের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়ে লিখিত অভিযোগ পত্র জমা দেয়। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
নিজের বাড়িতে গলায় ফাঁস দিয়ে রহস্যমৃত্যু বস্ত্র বিপণন প্রতিষ্ঠান মালিকের ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনাটি ঘটে দুর্গাপুরের বেনাচিতি বাজারের জলখাবার গলি এলাকায়।
দুর্গাপুরের বেনাচিতি বাজারে জলখাবার গলি এলাকায় নিজের বাড়িতে গলায় ফাঁস দিয়ে রহস্য মৃত্যু বস্ত্র বিপণী প্রতিষ্ঠানের মালিকের ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য এলাকায়। মৃত ব্যক্তির নাম অজয় রায়, বয়স আনুমানিক পঁচাত্তর বছর। মৃত অজয় বাবু বেনাচিতি বাজারের জলখাবারগুলি সংলগ্ন শাড়ি হাউস নামক বস্ত্র বিপণী প্রতিষ্ঠানের মালিক ছিলেন। ঘটনা প্রসঙ্গে মৃত অজয় রায়ের বেয়াই জয়দেব কুণ্ডু বলেন যে মেয়ের কাছে দুঃসংবাদ শুনে মেয়ের শ্বশুর বাড়িতে এসে বেয়াই মশাইয়ের ঝুলন্ত মৃতদেহ দেখেন, তবে কি কারণে মৃত্যু হলো বুঝে উঠতে পারছেন না। স্থানীয় সূত্রে জানা যায় মৃত অজয় বাবুর ছেলে বৌমাকে নিয়ে জলখাবার গলির বাড়িতেই থাকতেন। প্রতি সপ্তাহে মতন তার ছেলে বৌমাকে নিয়ে রবিবার কর্মসূত্রে কলকাতায় যায়। বাড়িতে অজয়বাবু দেখাশোনা করতেন একজন আয়া। সেই আয়া সকালের কাজকর্ম করে তাকে টিফিন খাইয়ে নিজস্ব কাজে কিছুক্ষণের জন্য বাড়ি গিয়েছিলেন। পুনরায় দুপুরে অজয়বাবুর বাড়িতে ফিরে এসে দেখতে পায় যে সিঁড়ির রেলিং এর মধ্যে গলায় দড়ি পেঁচিয়ে অজয়বাবুর দেহ ঝুলছে। এরপর ওই আয়া মৃত অজয়বাবুর প্রতিবেশীদের খবর দেয়। প্রতিবেশীরা এসে দুর্গাপুর থানায় খবর দিলে সেখান থেকে পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য দুর্গাপুর মহকুমা হাসপাতালে পাঠায়। কোন অবসাদের পাশে আত্মহত্যা নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো রহস্য, ময়না তদন্তের পর সমস্ত জানা যাবে।
এখন হঠাৎ মেয়েই ফোন করেছে, আমরা তো বাড়িতেই আছি, মেয়ে ফোন করেছে, জানতে পারলাম যে এরকম নাকি বাবা বাড়িতে দুর্ঘটনা হয়েছে। এসে দেখি সিঁড়ির মধ্যে এরকম সুইসাইড করে দিয়েছে।
না, জানা যাচ্ছে সকালবেলাও নাকি উনি ঠিক ছিল।
সকালে ঠিক ছিল, খাওয়া দাওয়া করেছে, সব ঠিক ছিল, দুপুরবেলায় ঘটনা হয়েছে যতদূর মনে হয়।
কিভাবে সুইসাইড করেছে?
সিঁড়ির মধ্যেই দেখছি দড়ি বেঁধে দিচ্ছে, পুলিশেই তো ছবি তুলে নিয়ে গেল।
গলায় ফাঁস দিয়ে?
হ্যাঁ হ্যাঁ।
জামুরিয়ার তৃণমূল বিধায়ক হরেরাম সিং এর ছেলে প্রেমপাল সিং সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া সেই ছবিতে দেখা যাচ্ছে প্রেমপাল সিং এর পায়ের নিচে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ব্যানার দেওয়া ছবি রয়েছে। এই ছবি ভাইরাল হতে শুরু হয় রাজনৈতিক বিতর্ক। যদিও ভাইরাল সেই ছবির সত্যতা যাচাই করেনি খবর বাংলা।
জামুরিয়া তৃণমূল বিধায়ক হরেরাম সিং এর ছেলে প্রেমপাল সিং। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া সেই ছবিতে দেখা যাচ্ছে প্রেমপাল সিং এর পায়ের নিচে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ব্যানার দেওয়া ছবি রয়েছে। এমনকি জামুরিয়া তৃণমূল বিধায়ক হরেরাম সিং এর ব্যানারের ছবিও রয়েছে। যদিও ভাইরাল সেই ছবির সত্যতা যাচাই করেনি খবর বাংলা। আর এ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। ছবি ভাইরাল হতেই তৃণমূলকে তীব্র কটাক্ষ বিজেপির।
দেখুন, এই বিষয়ে আমার কিছু বক্তব্য নেই। তৃণমূল কংগ্রেসের নিজস্ব ব্যাপার। ওখানে যারা সাধারণ মানুষকে নিরাপত্তা দিতে পারে না, এখানে প্রশাসন নির্বিকার হয়ে থাকে, গণতন্ত্র লুণ্ঠিত হয় সব জায়গায়, এদের সম্পর্কে বলবার কিছু নেই তো। ওরা তো কাউকেই সম্মান দেয় না, এটা তৃণমূলের কালচার। এখানে তাদের নেত্রীর ছবি পায়ের নিচে থাকবে, এ খুব স্বাভাবিক। যারা গোটা পশ্চিমবঙ্গকে এই সর্বনাশের জায়গায় এনে দাঁড় করিয়েছে, তাদের কাছ থেকে আর কি আশা করা যায়? ওরা কাউকে সম্মান দেয় না, নিজের নেত্রীদেরকেও সম্মান দেয় না। ও এটা নতুন কিছু না। দাঁড়ান, মানুষ অপেক্ষা করছে, ছাব্বিশটা আসতে, ছাব্বিশের রেজাল্ট সমস্ত।
অন্যদিকে তৃণমূলের অন্যতম রাজ্য সম্পাদক ভি শিবদাসন দাসু জানান, এইভাবে ফটোকে নিচে রেখে দাঁড়ানো উচিত হয়নি।
মগর কি কারণে এরকম হচ্ছে আমি বলতে পারছি না, মগর ইলেকশন সময় এরকম আমি দেখেছি। ইলেকশন সময় যে ইলেকশন জব সামনে আসে তো নেতার কাট আউট করার জন্য সব চেহারাকে, নেতার ফটো চেহারা কাট আউট করার জন্য সব তৈয়ার। তো আজকে তো ইলেকশন সময় নেই, মগর এই ফটো এরকম রাখকে উসকো দাঁড়াবার উচিত নেই। পার্টি সিনিয়র নেতৃত্ব যাকে দেখে তো আমরা রাজনীতি করে করে যার আশীর্বাদে তো আমরা রাজনীতি করে বিভিন্ন লোক।
যদিও এই ঘটনার প্রসঙ্গে প্রেমপাল সিং এই অভিযোগ অস্বীকার করে তার পাল্টা দাবি, দলের এক অনুষ্ঠানের ছবিগুলো নিচে সাজিয়ে রেখেছিলেন তিনি। জামুরিয়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
বিস্তারিত খবরে যাওয়ার আগে নিয়ে নেব ছোট্ট বিরতি।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें nine five six three seven eight six eight four nine. Cut and Care, we will style, you will smile.
ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো খবরে। সরকারি জমি বিক্রির প্রতিবাদ করায় মারধরের অভিযোগ, অভিযোগের তীর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনাটি ঘটে দুর্গাপুর থানার অন্তর্গত গোপাল মাঠের বনগ্রাম এলাকায়।
সরকারি জমি বিক্রির প্রতিবাদ করায় মারধরের অভিযোগ, অভিযোগের তীর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। উত্তেজনা দুর্গাপুর থানার গোপাল মাঠে। ভিত্তিহীন অভিযোগ, পাল্টা দাবি অভিযুক্তদের। দুর্গাপুরের গোপাল মাঠের বনগ্রাম এলাকার ছোট্ট বাউরি প্রতিবাদী হওয়াতেই তাকে মেরে ধরে মুখ বন্ধ করার চেষ্টা। স্বামীকে বাঁচাতে গিয়ে অল্প বিস্তর জখম স্ত্রীও। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ, মেল মারফত অভিযোগ দায়ের দুর্গাপুর থানায়। রাষ্ট্রায়ত্ত দুর্গাপুর ইস্পাত কারখানায় পড়ে থাকা জমিতে বাড়ি তৈরি হচ্ছিল। সরকারি এই জমির প্লট করে করে বাড়ি হচ্ছিল। প্রতিবাদী হওয়াতেই বিপদ ঘনিয়ে এলো ছোট্ট জীবনে। অভিযোগ, স্থানীয় তৃণমূল আশ্রিত লোকজনই নাকি এই ঘটনায় জড়িত। দুর্গাপুর থানায় অভিযোগ দায়ের করা হয়। অভিযোগ অস্বীকার করে ছোট্টুর বিরুদ্ধে পাল্টা মারধরের অভিযোগ অভিযুক্তদের। দুর্গাপুরের গোপাল মাঠ সংলগ্ন বনগ্রাম এলাকায় রাষ্ট্রায়ত্ত সংস্থা দুর্গাপুর ইস্পাত কারখানার পড়ে থাকা একটি জমি রয়েছে, যার পাশে একটি পুকুরও রয়েছে। ছোট্টুর অভিযোগ, প্লট করে সেই জমি মোটা অঙ্কের টাকা নিয়ে বিক্রি চলছে। রীতিমতো জমিতে বাড়িও তৈরি হচ্ছে। আর এই অন্যায়ের প্রতিবাদ করাটাই ছিল ছোট্টুর অপরাধ। রীতিমতো এলাকারই কিছু লোকজন দল বল নিয়ে গিয়ে রবিবার ছোট্টুর বাড়িতে চড়াও হয়, মারধর করা হয় তাকে। গুরুতর জখম অবস্থায় ছোট্টুকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। অভিযোগ, হামলাকারীরা তৃণমূল আশ্রিত। যদি অভিযোগ অস্বীকার করেছে অভিযুক্তরা। চিকিৎসাধীন ছোট্টু বাউরির অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা সরকারি জমি বিক্রি করে দিচ্ছিল, আমরা তারই প্রতিবাদ করেছিলাম, সেই জন্যই আমার উপর চড়াও হয়েছে তারা। মাধব, জয়ন্ত সহ বেশ কয়েকজন আমার উপর হামলাও চালায়। এরা সকলেই তৃণমূলের সাথে যুক্ত। পাল্টা অভিযোগ করে জয়ন্ত বাউরি বলেন, আমরা জমিতে বাড়ি বানাচ্ছিলাম। ছোট্ট বাউরি বলেছে সেখানে আমাদেরও জায়গা আছে, সে আমাদের কাজে বাধা দেয়। আমরা প্রতিবাদ করলে আমাদের ওপর হামলা চালায়। উল্টে আমাদের নামেই মারধরের মিথ্যে অভিযোগ করা হয়েছে।
হ্যাঁ, আমরা ঘর করছি, ছোট নিয়ে এসে বলছে ঘরটা কেন করছিস, আবার উল্টে এসে পরে বলছে তিরিশ তিরিশ করে ষাট হাজার টাকা আমাকে দিতে হবে, দাবি করছে এখনই দিতে হবে, এখনই দিতে হবে। আমরা এখন কোথায় পাবো? গরিব মানুষ আমরা কোথায় পাবো? হ্যাঁ,
এই টাকা দিতে পারেনি বলে
টাকা দিতে পারেনি বলে পুলিশ নিয়ে চলে এলো।
জমিটা কাদের ছিল?
হ্যাঁ, শানকে
জমিটা
মন্ডল, শানকে মন্ডল,
হ্যাঁ, এ কে?
কে শান্তি মন্ডল কে?
শানকে মন্ডল, সে একটা মন্ডল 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 শানকে মন্ডল।
আচ্ছা, মানে এইটা কি ডিএসপির জমি তো?
হ্যাঁ, ডিএসপি জমি
তা ডিএসপির জমি কি করে কিনলে তুমি?
স্যার, ও দখলে রেখেছিল। ও আমাকে বললো যে আমাকে এত টাকা দিন, আর তার জন্য এখানে আমি তোকে একটা আমার যে জমিটা দখল করে রেখেছিলাম সেখানে আপনি বাড়ি বানান।
আচ্ছা, নিয়ে সেই বাড়ি বানাতে গিয়ে ঝামেলা হলো, ঝামেলাটা?
ঝামেলাটা ছোট্ট বলছে বলছে আমারও এখানে জমি আছে, ছোট্টু বলছে বলছে আমারও এখানে জমি আছে, কিন্তু আমরা আজ পর্যন্ত ছোট থেকে বড় হলাম, ছোট্টু কিন্তু আমরা দেখিনি যে এখানে ও ছোট্ট জমি আছে বলে।
হ্যাঁ, যেটা অভিযোগ করছে তোমাকে তুমি মারধর করেছো, এরকম অভিযোগ করছে।
স্যার, আমি মারধর করিনি, ওদের আশেপাশে ও ঘরের আধা লোক আছে আশেপাশে, ঘর বাড়ির লোককে জিজ্ঞেস করুন, আমি ওকে মারধর করিনি।
সরকারি জমি বিক্রি করে দিচ্ছিল, সেই প্রতিবাদে আমার মারধর।
কারা করলো এটা?
ওই যে যারা ওই দু তিনটে ছেলে আছে, মাধব মাধব জয়ন্ত।
এরা কি এরা কি পার্টি করে?
হ্যাঁ, এরা পার্টির সঙ্গে যুক্ত আছে।
কোন পার্টি?
এরা টিএমসির সঙ্গে যুক্ত আছে, তৃণমূল।
তো কি দীর্ঘদিন ধরে এরা বিক্রি করছিল?
বিক্রি করছিল, এইভাবে অনেক কিছুই করে এরা। বালি চলে, গুড়ি কয়লা চলে, তাদের সঙ্গেও তারা সেগুলো পায় এরা অনেক কিছুই। সেগুলো আমরা প্রতিবাদ করলে বোধহয় তখন আমাদের উপর এরকম অত্যাচার হয়।
খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখার জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।